বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো সবার দোয়ায় ভালোই আছি, আমার সবার পরিবার নিয়ে। আজকে আমি চলে আসলাম আরেকটা নতুনভাবে নতুন রেসিপি নিয়ে। এটা হলো কোরবানি ঈদের গরুর পায়া। তাই এই পায়া বলেন আর নিহারি বলেন, যেটাই বলেন, অনেকেই আছে এই নিহারির থিকনেসটা ঠিক রাখতে পারে না, কারো একবারে ঝোলটা পাতলা পাতলা হয়। তাই সেটাই আজকে আমি করে দেখাবো কিভাবে সহজভাবে ভারী করা যায়। তো এখানে আমি কিছু গরুর পায়া নিয়েছি, আপনারা এখানে খাসির পায়াও এইভাবে একই প্রসেসে করলে করে খেতে পারেন। তো এখানে দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট। আর মশলার কথা কী বাই বলবো, কিন্তু এই মশলা আমি যেই মশলাগুলো এখানে ব্যবহার করব এই মশলা কিন্তু সচরাচর আপনারাও দিয়ে থাকেন। হয়তো বলবেন দেখে যে আপু এখানে নতুনত্ব এখানে আর কি দিচ্ছে, হ্যাঁ সেটাই দেখাবো। যেহেতু থিকনেসটা ঠিক রাখার কথা বলছি, তাহলে এই নিহারির থিকনেসটা কিভাবে ভারী হবে সেটাই আজকে করে দেখাবো। তা আপনারা যেভাবে করেন ঠিক সেমভাবেই আমি হাতের কাছে যেই মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়ে দিয়েছি। আদা, রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি বেশি করে একবারে পেঁয়াজ, একবারে মিহি করে পেঁয়াজ দিয়েছি। যদি কারো কাছে পেঁয়াজের পেস্ট থাকে বা পেঁয়াজ বাটাটা থাকে আর কি, ওটাও এখানে দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু নিহারিতে একটু স্বাদ বেশি বাড়ে যদি পেঁয়াজ বাটাটা দেওয়া যায়। তাই এখানে দিয়ে দিলাম কিছু আস্ত মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু লবণ, আর দিয়ে দিলাম দুই তিন টেবিল পরিমাণ রান্না করার সয়াবিন তেল। এই পর্যায়ে আপনারা চাইলে এই তেলটা স্কিপ করতে পারেন। তা এখন আমি এটা হাত দিয়ে হোক আর চামচ দিয়ে হোক এটা ভালোভাবে মেখে নিব। মেখে আমি এখানে ফুটনো গরম পানিটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটা কথা, যখন নাকি নিহারি রান্না করবেন সবার আগে কিন্তু নিহারি কোন হাঁড়িটার মধ্যে রান্না করবেন সেটা নির্ধারণ করে নেবেন আগে থাকতেই। আমি একটা টিপস দিব, যখন নাকি নিহারি রান্না করবেন তখন আপনারা প্রেশার কুকারটা নির্ধারণ করবেন। যাদের প্রেশার কুকার আছে তারা প্রেশার কুকার নেবেন, আর যাদের নাকি প্রেশার কুকারটা নেই তারা হলো মোটা হাঁড়ি, যে সেই মোটা ধরনের হাঁড়িটা নেবেন। সেটার মধ্যে কিন্তু আপনারা পরিমাণ মতো ঝোল দিয়ে তিন ঘন্টা বা কেউ চাইলে আরও বেশিও রাখতে পারেন, কিন্তু আমি তিন ঘন্টা রাখার পরেই আমার পায়াগুলো সব গলে গেছে। তা আমি তিন ঘন্টার মতো এটা রান্না করে নেব। আর এখানে আমি আধা কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। হয়তো আপুরা বলবেন এখানে মুগ ডালের কাজ কি, এই যে বললাম থিকনেসটা ঠিক রাখার কথা। তাই আধা কাপ পরিমাণের মুগ ডালটা আমি নিয়ে ভালো মতো ধুয়ে সিদ্ধ করে নেব। আর এখানে তিন ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। তাই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর আমার নিহারিটা কিন্তু একবারে শেষের পর্যায়ে। তা এখন আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, একবারে নরম হয়ে গেছে। এখন একটু এরকম চামচ দিয়ে একটু যেতে যেতেই করবেন, তাহলেই দেখবেন ডালগুলো কিন্তু একবারে ভেঙে যাবে আর কি, নরম হয়ে আসবে। কথা বলতে বলতে কিন্তু অনেক দূর চলে আসছি আমার রেসিপি শেষ প্রান্তে, কিন্তু এখনও মনে হয় কোনো আপু ও ভাইয়া একটা লাইক দেন নাই। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটা অ্যাড সহ কন্টিনিউ করবেন। যাই হোক, এখন আমি এই যে দেখাচ্ছি আপনাদেরকে থিকনেসটা কীরকম। এই যে দেখুন পাতলা, একবারে পাতলা। আপনারা যেভাবে রান্না করেন আমিও কিন্তু সেইভাবেই রান্না করেছি, একবারে পাতলা। তো এই যে সিদ্ধ করা মুগ ডালটা যদি এখন এখানে দিয়ে আমি আরও বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে রান্না করব। রান্না করার পরে তখন আবার থিকনেসটা আমি দেখাবো, যে এখন যে দেখলেন আর পরে থিকনেসটাও দেখবেন কীরকম ভারী হয়ে যায়। নতুন কোনো আপু ও ভাইয়ারা যদি এই পর্যায়ে এসে কেউই আমার এই রেসিপিটা দেখে থাকেন আর রেসিপির কোথাও কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার কমিউনিটিতে একটা হ্যালো হাই বাই কিছু একটা লিখে দিয়ে যাবেন, যাতে করে আমি আপনাদের কাছে আবার ব্যাক দিতে পারি। তা কথা বলতে বলতে এই পর্যায়ে কিন্তু এখন আমি বিশ মিনিটের মতো নিহারিটা রান্না করে নিয়েছি। আর এই যে থিকনেসটা দেখুন মাশাল্লাহ কতটা ঘনত্ব বেড়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। এভাবে একবার করে দেখতে পারেন। এখন আমি বাগারটা দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমি আগেই তেল দিয়ে দিয়ে রান্না করেছি নিহারিটা, তার জন্য এখন তেলের সংখ্যাটা একবার কমিয়ে দিয়ে আমি শুধু পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি আর সেই পেঁয়াজের বেরেস্তাটাই এখানে দিয়ে দিব।
আর আমি কিন্তু তেল সেই রকম বেশি দিব না, কেননা একই তো গরমের দিন আর তারপরে নেহারি, নেহারিটা আমি একটু গরমের দিন আমরা একটু কমই খাই, তারপরেও আর কি কি করব, কোরবানির টাটকা টাটকা যে একটা নেহারি খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। তাই যাই হোক, আমার রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর কেউর কাছে যদি অতিরিক্তই ভালো লেগে যায় বা এইভাবে কেউ ওই মুগ ডাল দিয়ে রান্না করে এখনও খান নাই, তাহলে এভাবে একবার ট্রাই করতে পারেন, একটুও নিরাশ হবেন না, কথা দিচ্ছি। বাসার সবাই কিন্তু আপনার প্রশংসা না করে ছাড়বে না। আর এটা কিন্তু নান নান দিয়েই বেশি খাওয়া যায়, আর এটা কিন্তু নান দিয়ে খেতেই খুব ভালো লাগে। তা আজকের মতো বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।